নিচে যে সাইন দিতে দিতে হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? খাবার খাচ্ছি ব্রেক টাইমে। গতকালকে আমার ছুটি ছিল তো, টাটকা গরুর মাংস দোকান থেকে নিয়ে ভাগাইছি। কি ভাবতাছেন চুল নাই? কালকে চুল নিজে নিজে মেশিন দিয়ে কেটে লাইছি। চিন্তা ভাবনা একটু অন্যরকম। চিন্তা করলাম রেমিটেন্স যোদ্ধা প্রতি মাসে টাকা তো পাঠাই, প্রতি মাসে একবার চুল কাটলে 15টা দেয়া লাগে মালয়েশিয়ার। যা রেমিটেন্স আরো 15টা বাড়াই দিলাম। এটাই আমাদের চিন্তা ভাবনা, প্রবাসে যারা আছে সবারই এই চিন্তা ভাবনা। যদিও সবাই নিজে কাটে না, দোকানেতে কাটে, আবার অনেক জায়গা আছে বন্ধুরা মিলে একজন আর একজনকে কাইটে দেয়। তা আমি আমারটা আমি নিজেই কাটি। নাপিতির দোকানে যেয়ে 15টা দিলে 15টা বেশি খরচা হইলো, 15টা বেশি দেশে পাঠাই দিলাম, রেমিটেন্স আরো 15টা দেশে বেশি চলে গেল। দেশের জন্য আমরা করতেছি, আমাদের জন্য দেশ কি করতেছে? আশা করছিলাম যে যাক, খাও খাও পার্টি চলে গেছে, নতুন করে যুদ্ধ করে রেমিটেন্স বন্ধ করে দেশ স্বাধীন করলাম, তাহলে এই তারিখ মনে হয় ডক্টর ইউনূস প্রবাসীর জন্য কিছু একটা করবে। তা এক প্রকারের সিটার বাটপার রাজনীতিবিদ আছে, তারা তারে কিছু করতে দিতেছে না। তো যারা কিছু করতে দিতেছে না তাদের উপর নানত, আল্লাহ ওদের বিচার অবশ্যই করবে।
যারা জুলাই বিপ্লবকে বিপ্লবী বলে স্বীকৃতি দিতেছে না, তাদের উপর আল্লাহর গজব নেমে আসবে শেখ হাসিনার মতো। ভাত কয়টা খাইলাম ব্রেক টাইমে, কি করবো কোন, এই ভাতের জন্যই প্রবাস নামে জেলখানা বাইছে নিছি। দেওয়াল নাই, কিন্তু দম বন্ধ হয়ে আসে। 8 বছর হয়ে গেল। মাথাটা খুব তেলতেলা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা খাওয়াইছে ভালো খাওয়াইছে, লাখ লাখ শুক্রিয়া মহান আল্লাহ পাকের দরবারে, কোটি কোটি শুক্রিয়া। ভালো থাকেন আপনারা।